তো হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার নতুন YouTube channel Asad Babu YouTube channel. তো আমার চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো অবশ্যই পেজটাতে একটা লাইক করে দেবেন। তো আমার নতুন চ্যানেল, আমি মানে মানে ঠিকমতো বুঝতেছি না যে মানে আপ ভিডিওটাকে আমি আপলোড কোন সময় দিব বা কোন টাইমটাতে দিলে মানে ভিডিওটাতে আমি রিচ ভালো পাবো, আমি বুঝতেছি না। তো আমার যেহেতু ওটা ফার্স্ট চ্যানেল, তো আপনারা আমাকে অনেক মানে সাপোর্ট করতেছেন, মানে আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন, আমার ভিডিওতে আপনারা লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, আপনাদের উৎসাহতে আমাকে মানে অনেক ভালো লাগতেছে। তো আমি আরও অনেক দূর এগিয়ে যাব, তো আপনারা অবশ্য আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা সবাই। তো আমার গিটার, তো আসলে গিটার জিনিসটা কি, তো আমি গিটার মানে আমি গিটারকে অনেক মানে ভালোবাসি আর কি, মিউজিককে আমি অনেক ভালোবাসি। তো আমি সম্পূর্ণ মানে গিটারটাকে প্লে করতে পারি না, বাট আমি মানে কিছুটা আর কি মানে পারি যে কীভাবে গিটারটাকে ধরতে হবে বা গিটারটা আসলে কাজ কি, যে কোনটা কি জিনিস নাম, আমি কিন্তু এগুলো সম্পূর্ণ জানি, বা কিছু আমি কর্ডস জানি বা স্কেল আমি জানি বা প্লে করতে পারি। তো আমাদের মানে কিছু মানে গিটার মানে গিটার নিয়ে কিছু ভিডিও আমাদের মানে আপলোড করিনি এখনও, আমরা করব। তো আমার চ্যানেল আমার চ্যানেলে just guitar and guitar tricks হিসেবে আমার এই চ্যানেলটাকে আমি মানে মোটিভেট করব আর কি, যেটাকে আমি পপুলারভাবে আমার চ্যানেলে আমি আপলোড করার চেষ্টা করব সব সময়ের জন্য।